অনেক দিন পর বরের সাথে বাজার করতে বেরোলাম। তো hello everyone, welcome back to my channel. তো Atish Manisha lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি বাজার করলাম দুজন মিলে। তো আমি তো বাজার বলতে গেলে আমি বলছিলাম কি নিতে হবে না নিতে হবে, আমার বরই নিচ্ছিলো আর কি। তো আমি ভিডিও করছিলাম অল্প অল্প। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমেই যেটা নিচ্ছে, এখানে পেয়ারা দেখছিল। তো পেয়ারা রেগুলার এই দোকান থেকেই নিয়ে যায়, কিন্তু আজকে একটু বেশি ভাও খাচ্ছিল, তার জন্য অন্য দোকান থেকে মানে নিচ্ছে এখন আর কি। 10 টাকা বাড়িয়ে দিয়েছে ওই দোকানটাতে এখন, তার জন্য অন্য দোকান থেকে নিয়ে নিয়েছে। তো আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিছু কথা শেয়ার করি। তো যারা যারা আমার ভিডিও দেখো, তো আমি দেখেছি মানে অনেকেই দেখো আমার ভিডিও, তো অবশ্যই অবশ্যই যারা চ্যানেলে, যাদের নিজস্ব চ্যানেল আছে তারা যদি দেখে থাকো তো অবশ্যই একটা কমেন্ট করে দিও, যাতে ওই কমেন্টের মাধ্যমে তোমাদের চ্যানেলেও আমিও যেতে পারি। না হলে আমি কিভাবে বুঝবো বলো কে দেখছে না দেখছে, কার চ্যানেলে যেতে হবে না যেতে হবে। তার জন্যে বলছি অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো এখানে আমার বরের কাছে একজন মানে ছুট্টা চাইছিল, তার জন্যে আর কি টাকা নিয়ে স্টাইল মারছিল। আমি ক্যামেরা যেই ধরেছি সেই স্টাইল মারছিল আমার দিকে ঘুরে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম ওখান থেকে। আর এখান থেকে দেখতে পাচ্ছ মটর নিয়ে নিচ্ছি একটু। তো এটা ছোলাগুলো নিয়েছি, মানে গোটাগুলো নিয়ে নিই। আর এখান থেকে নিয়েছে ওলকপি, আর এখান থেকে নিচ্ছে সিম। তো বাজার বেশ কয়েকদিন হয়ে গেছে যে বাজার করতে আসে না, আসে না বলতে গেলে মাঝে যেদিন হাটবার ছিল সেদিনকে আমরা মহাদেবাই গেছিলাম, মানে শিব মন্দির। শিবরাত্রি যেদিন ছিল ওদিনকে আমাদের এখানকার বাজার ছিল। তো ওইটার জন্য ওদিনকার তো টাইমই পাইনি, কারণ আমাদের মন্দির থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছিলো, তার জন্য আর বাজার করা হয়নি ওই দিনকা। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবার আর বুধবার আমাদের এখানে হাট হয়। তো বুধবারটা তো মিস হয়ে গেছে, তাই শনিবারে চলে এলো হাট করতে। তো যাই হোক, ঠান্ডা লেগেছে তার জন্য কথা বলতে গেলে একটু বেঁধে বেঁধে যাচ্ছে, কারণ গলাটা ভীষণ ব্যথা। আর এখানে দেখতে পাচ্ছ এখানে নিচ্ছে হচ্ছে বেগুন, ছোট ছোট বেগুন, এগুলো মোর দেখে ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য বলছিল নিবো কি না, তা আমি বললাম তোমার ভালো লাগলে নাও। তো এখান থেকে নিয়ে নিল। আর এখান থেকে নিল হচ্ছে লঙ্কা। তো আমি প্রথমেই বাজারে ঢোকার সময় দেখেছিলাম এখানে স্ট্রবেরি, তো স্ট্রবেরি দেখে আমার ভালো লেগেছিলো, মানে আমার খেতে ইচ্ছে করছিলো আর কি। তো এবার আসার পরে দেখছি ভীষণ খারাপ ওর ভিতরটা, তো ভালোটা বের করে দিয়েছে, তার ভিতরও খারাপ ছিল। তো লাস্ট খেলাম আখের রস, যেটা আমার অনেক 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 ফেভারেট, কারণ হচ্ছে গরমের সময় বাজারে আসলে দু গ্লাস আখের রস না খেয়ে আমি বাড়ি যাই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো।